চসারের সমসাময়িক আর একজন ছিলেন ল্যাংল্যান্ড, তেরোশো তিরিশ। চসারের সঙ্গে তার শিক্ষা দীক্ষা, মেজাজ ও রচনানীতির মৌলিক প্রভেদ আছে। চসার অনেকটা রাজদরবার ঘেঁষা লোক ছিলেন। তিনি রাজপরিবার ও রাজসভার প্রভাবশালী ব্যক্তিত্বের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কিত। অভিজাত সম্প্রদায়ের সঙ্গে তার মেলামেশা ও রুচিগত ঐক্য ছিল। গরিবের কথা তিনি ভাবিতেন কম। মধ্যবিত্ত বণিক ব্যবসায়ী প্রকৃতিকে তিনি দেখিতেন যথেষ্ট সহানুভূতির সহিত। কিন্তু এই সহানুভূতিও ছিল অভিজাত সুলভ দৃষ্টিভঙ্গি দ্বারা প্রভাবিত। তীক্ষ্ণ পরিহাস রসিকের মনোবৃত্তি ছিল তাহার বিশেষত্ব। জীবনের অসঙ্গতি বিশ্লেষণের দ্বারা বিদ্রুপাত্মক হাস্যরস যোগানই ছিল তাহার প্রধান কাজ। জীবনের গভীর বেদনা, রিক্ত বঞ্চিতদের হাহাকার, ক্ষুধাক্লিষ্ট অত্যাচারিতদের অন্তরুদ্ধ ক্ষোভ, বিধাতার বিরুদ্ধে অভিমান ও বিদ্রোহ, এই সমস্ত কঠিন সমস্যার ধার ঘেঁষাও চসার কোনো দিন যায় নাই। তার রচনা পড়িয়া কাহারও সন্দেহ হইবে না যে ইংল্যান্ডের যে সমাজ জীবন তাহাকে এত প্রচুর হাসির উপাদান যোগাইয়াছে, তাহার মধ্যে এত অবিচার, এত ক্ষোভ ও বেদনা সঞ্চিত হইয়া আছে। নিরগ কৃষক ও শ্রমিকদের করুণ ইতিহাস তাহার মনে কোনো সাড়া জাগে নাই। ওই যুগের কৃষক বিপ্লবের বহিষ্ঠিকা তাহার লেখার কোনো উত্তাপ সঞ্চারিত করে নাই। তিনি যে সমস্ত দুঃখের চিত্র আঁকিয়াছেন তাহার নায়ক নায়িকারাও হয় অভিজাত বংশীয়, নয় বড়জোর মধ্যবিত্ত শ্রেণীর। সমাজ জীবনের বাস্তব বেদনার সমস্ত দুঃসহতা ও জনমতের অভিমান ও বিদ্রোহের সমস্ত জ্বালা কিন্তু ল্যাংল্যান্ডের কবিতার প্রতিবিম্বিত হইয়াছে। তাহার চাষী পিয়ার্সের গল্প নামক কাব্যের জীবনের দুঃখময় দিকটার পরিচয় পাওয়া যায়। ধন্যবাদ। Please subscribe this channel.